আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজকে অত দেরি কেনে তোমার? <laughs> অত দেরি অইলে অইবো নি, কও চাইন?
স্যার, আজকে কিতা সাবজেক্ট পড়াইবা?
পড়াইমু।
স্যার, আপনে রেক্সোনা ইউজ করইন না কেনে স্যার? আপনার শরীলো যে ঘামর গন্ধ করে স্যার। স্যার, আপনার ঘামর গন্ধর লাগি আমি পড়া উড়া ভুলি যাই স্যার। একটা রেক্সোনা কিনতা পারইন না নি স্যার? মাস ফুরাইলে তো টেকার লাগি উদাই যাইন। তো একটা রেক্সোনা কিনইন না কেনে? আর কিতা আমরা পড়াইন, খালি ফেইল করি। ঘর থাকি চাইরা ডাক্তর বা ইঞ্জিনিয়ার কুনুগুর টাইন বিয়া দিতা। ইলা যদি ফেইল মারি, আমারে কুনুগে বিয়া করবো নি স্যার?
এরে হুনো, তুমি চিন্তা কইরো না, তোমার বিয়া অইবো।
কিলা?
আমি করিলিমু তোমারে বিয়া। আজকে রাইত আমি আইমু তোমার লগে দেখা করাত, লুকাইয়া। কও, A for apple.
A for apple.
B for ball.
B for ball.
Enough অইছে আজকে, উঠি যাও, কালকে পড়াইমুনে তোমারে আরো। তোরে বিশ্বাস করছিলাম, তুই বিশ্বাসঘাতকতা করলে। এ ফুরি, যাইতে নি ইখান থাকি হই। আপনার ফুরিরে আমি বিয়া করমু, বিয়া করিয়া ফ্রি পড়াইমু, আর টেকা দেওয়া লাগতো নায়। ও মাস্টরর বাচ্চা।
আমি স্যাররে ছাড়া বাঁচতাম না, আমি স্যারর উপরে ক্রাশ খাইলিছি। আমি স্যারর গেছে যাইতাম অইবো, আমি স্যারর গেছে গিয়া পড়তাম। আমারে কেউ আটকাইও না, আমি যাইতাম অইবো স্যারর।
কে কই আছো বে, ইগু বাপর বয়সী বেটার লাগি পাগল অই গেছে বে। এ, ওগুরে আটকাও বে, আটকাও বে।
না, আমারে আটকাইতে পারতায় না, আমি যাইতাম অইবো স্যারর গেছে। স্যার, স্যার, না, গেট লাগাইও না, গেট লাগাইও না, আমি স্যারর গেছে যাইতাম, sir, sir.
A for apple.
A for apple.
B for ball.
B for ball.